আমার সবসময় মনে হয় যে মানুষকে খাওয়ানোর যদি আপনার ইচ্ছা থাকে, আপনি যদি চান যে আপনি মানুষকে খাওয়াবেন, তখন যে কোনো পরিস্থিতিতেই আপনি তাকে খাওয়াতে পারবেন। এটা সম্পূর্ণ নিজের মন মানসিকতার উপরেই ডিপেন্ড করে। যেমন আমি এই যে হঠাৎ করে বাসায় গেস্ট আসছিল, তাদের দুপুরেরও খাওয়ার কথা ছিল না, তারা চলে যাবে, বাট আমি তাদেরকে কোনো রকম আটকেছিলাম, কারণ আমি চাইনি যে তারা না খেয়ে যাক। কি করব কি করব, মানে বা একা বাচ্চা নিয়ে কিভাবে সামলাবো। আর আমি সত্যি কথা বলতে মুরগিও কাটতে পারি না, আমার হাজব্যান্ডই আমাকে মুরগি কেটে দেয়। ওরকম মুরগিগুলো পিস করে কিভাবে কিভাবে যে করেছি। আর ভাগ্যিস যে টক দই ছিল, ভাবলাম যে অল্পের মধ্যে চট করে একটু চিকেন বিরিয়ানি করে ফেলি। আসলে এটা বিরিয়ানি না, আমি তেহেরির মশলা দিয়ে এটাকে করেছিলাম, কারণ বিরিয়ানির মশলা আমার কাছে ছিল না। সস টস সব কিছু যা লাগে মোটামুটি দিয়েছিলাম, আর আলু অ্যাড করে দিয়েছিলাম। আলু বিরিয়ানিতে ভালোই লাগে খেতে। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে পোলায়ের চালটা ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পোলায়ের চালটা আমি একদম পানি ঝরানোরও টাইম পাইনি, ওভাবেই দিয়ে দিয়েছিলাম। কাউকে চট করে খাওয়ানোর জন্য চটজলদি আমার কাছে বিরিয়ানিটাই খুব ইজি প্রসেস মনে হয়। তো এই তো কথা বলতে বলতে আমার বিরিয়ানিটাও তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিল। আমি তাদেরকে খাওয়াই দিয়ে তারপরে বাসা থেকে বিদায় করে দিয়েছিলাম। আর তারা বিরিয়ানিটা খেয়ে খুবই প্রশংসা করেছে, আর আমার কাছেও বিরিয়ানিটা বেশ মজা লেগেছিল।